একটা কথা কই, আমি তো তোমার দিল দিয়ে ভালোবাসি, তুমি আমার ভালোবাসো না, দুঃখ নাই আমার। ওই সিদ্দিকারে কেন তুমি ভালোবাসো? হ্যাঁ, সিদ্দিকার কিতা আছে? ফ্যাটটা দেখছো, ডালামের মতো মোটা আর বাইকটা।
আপনিও তো বাইটটা।
আহা, তুমি আমার উদাহরণ দাও কেরে? আমি তো ব্যতিক্রম, এক্সক্লুসিভ, বুঝছো?
হুনুন, সিদ্দিক বাইটটা হোক আর প্যাট মোটা হোক, সেইটা তার শারীরিক সমস্যা। ওইটা তো ব্যায়াম করলে ঠিক হয়ে যাইব গা। আর আপনার তো মানসিক সমস্যা, ওইটা তো জীবনও যাইতো না।
ইটা কিতা গো সুন্দরী?
হুনুন, আপনি আর জীবনও আমার কাছে আইবেন না। আর রাও তো দূরের কথা, আমার চোখের দিকেও চাইতে পারতাই না।
কিতার করা, তুমি যখন কইছো আর অন্তর থেকে যখন তোমার আমি ভালোবাসি, তোমার কথাই ঠিক। কথা দিলাম, আজ থেকে আর চোখ তুলে তোমার দিকে তাকাইতাম না।
এই যে শোনেন, আপনি এখান থেকে যাইবেন নাকি বাইরে ডাকবাম?
ডাহ চলবার লগে অনেকদিন দেখা হয় না, কথা কয়ে যাই। শোনো, প্রেমের জন্য অনেক কিছু করতে হয়। ডাহ আর হইলাম, ডাহ চলবারে ডাহ। কি ডাহ নাই?
ওই খাড়া, ওই হাসান না, খাড়া। ওই, ওই হাসান না, ওই খাড়া, ওই হাসান না, খাড়া। ওই হাসান না, খাড়া। ওই, ওই হাসান না।